এখানে আমাদের সাথে যারা আছেন, আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমাদের কৃষি অফিসার মহোদয়, পুলিশ ভাইরা এবং যারা সরকারের উন্নয়নমূলক কাজ এবং সচেতনামূলক কাজ যারা সবার মাঝে উপস্থাপন করে, আমাদের সাংবাদিক ভাইরাও এখানে আছে।
আপনি কোথায়? আচ্ছা, জিয়া সাহেবকে কালকে ইউনো আর আমার যৌথ স্বাক্ষরের সারের রিপোর্ট দেননি?
সবার উপস্থিতিতে আমাদের যেটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে কারো উপর আইন প্রয়োগ না, আমরা সচেতনতা সৃষ্টি করতে চাই।
কালকে যে কাগজটা দিলাম, তাহলে ডিটিও স্যার, জিয়া সাহেবকে বলেন তো, ডিটিও স্যার ফোন দিচ্ছে, পায় নাই নাকি কাগজ বলছে।
আজকে আমরা আসলাম, আসার পর দেখা যাচ্ছে যে আপনারা মাছ ধরেন, মাছ ধরা কিন্তু একটা উৎসব। আমি মৎস্য অফিসার আপনাদের পলাশবাড়ির। মাছ ধরা হচ্ছে উৎসব। এই মাছ ধরা আপনারা বিভিন্নভাবে ধরতে পারেন।
আচ্ছা, জিয়া সাহেবের সাথে কথা বলে নেন।
আপনার সুতা জাল আছে, আপনি হাত দিয়েও মাছ ধরতে পারেন, কিছু ফিক্সড ইঞ্জিন আছে সেগুলো দিয়ে ধরতে পারেন, যেগুলো জলাশয়ের কোনো ক্ষতি করবে না।
আচ্ছা, ডিটিও স্যার ফোন দিচ্ছে।
যেমন আপনাদেরকে বলি, এখন কিন্তু বর্ষাকাল। এই বর্ষাকালে আপনি যদি একটা ডিমওয়ালা মাছ ধরেন, ডিমওয়ালা মাছ, একটা ডিমওয়ালা মাছ দশ হাজার পোনা দেয়, মানে কি আপনি দশ হাজার মাছ খেলেন। এই জলাশয়ে আমরা পলাশবাড়ি থেকে আমাদের যে বডি আছে, কেউ মাছ ধরতে আসবে না। আসবে?
না।
কেউ আসবে? কে মাছ ধরবে? আপনার এর আশেপাশে যারা আছে, যারা সুফলভোগী, তারাই মাছ ধরবে। আপনারাই বলেন যে এখন জলাশয়ে দেশীয় প্রজাতির মাছ পাওয়া যাচ্ছে না, তো কেন পাওয়া যাচ্ছে না? আপনারা যদি এই ছোট ছোট মাছ, এই তারপর ডিমওয়ালা মাছ ধরেন, তাহলে কিভাবে এই জলাশয়ে মাছ পাওয়া যাবে? যাবে বলেন তো?
না।
এখন মাছগুলো কি করছে, এই ট্যাংরা, পুঁটি, ডারকা বা শিং, মাগুর, এখানে কিন্তু আপনি রুই কাতলা মৃগেল পাবেন না। কেন পাবেন না? এই কচুরিপানায় এই জলাশয়ে কখনো রুই কাতলা মৃগেল থাকতে পারবে না। দেশীয় প্রজাতির যেগুলো, এই যে আপনার শোল বলেন, টাকি বলেন, এগুলো পাওয়া যাবে। তো এই মাছগুলোকে যদি আপনারা দুই তিন মাস সময় দেন তাদেরকে, তারা যদি স্পনিং করতে পারে, তারা যদি সেখানে যদি পোনাগুলো ছেড়ে দিতে পারে, তাহলে কিন্তু এই এখানে দেখবেন যে প্রচুর মাছ হয়ে যাবে,
এই বাবা বলে ছেড়ে না, মাছে ভরপুর হবি।
ভরপুর হয়ে যাবে। আপনাদের একটা ছোট্ট একটা উদাহরণ দেই। আমি চাঁদপুরে কাজ করেছি ইলিশের ইলিশের উপরে। তো আমরা বাইশ দিন ব্যান পিরিয়ড, পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীতে বাইশ দিন কেউ মাছ ধরতে পারবে না, ইলিশ মাছ। আপনারা বাজারে গেলে দেখতে পারবেন মা ইলিশ, যেটা এক কেজির উপরে, প্রত্যেকটারই ডিম আছে। তো একটা ইলিশ মাছ কি পরিমাণে পোনা দিতে পারে আপনাদের আইডিয়া আছে?
মাছ ধরার জন্য মাছ তো পিছনে পাল্টাতে পারে।